শিকার দেখে পুরো ভাইরাল এই নেট দুনিয়া। দেখো, সিংহ কিন্তু শিকার করলো, কিন্তু সেই শিকারটা কিন্তু খেলো না। কেন? কারণ জানেন? কারণ সিংহের মায়া হলো ওই ছোট বাচ্চাটিকে দেখে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, তাহলে পুরোটা বুঝতে পারবে যে আমার জীবনে আমি প্রথম দেখলাম যে সিংহেরও মায়া হয়। সে শিকার করলো, কিন্তু সেই শিকারকে মায়া করে তার নিজের কাছেই রেখে দিল। তার মাও কিন্তু হাল ছাড়েনি। দেখো, বাচ্চাটাকে যখন সিংহটা শিকার করলো, তখন কিন্তু তার মা দাঁড়িয়ে আছে আশাতে, যদি সিংহটার মায়া হয়, যদি সিংহটা বাচ্চাটাকে ছেড়ে দেয়, আদৌ কি বাচ্চাটাকে ছাড়বে? তো সেটা দেখার জন্য আমাদের এই পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো আমার কাছে অনেকটাই ভালো লাগলো ভিডিওটা, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে, অবশ্যই তোমরা অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবে। তো যাই হোক, তারা পশু হয়েছে তো কি হয়েছে, সবার শরীরে তো দয়া মায়া থাকে, তাই না? তারা হয়তো পরিস্থিতিতে পড়ে শিকার করে, পেটের জন্য শিকার করে, কিন্তু তাদের মধ্যে কি দয়া মায়া কিছুই নেই? অবশ্যই আছে। তো দেখো, মাটা কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে একই আশায় যে হয়তো তার বাচ্চাটাকে ছেড়ে দিবে, হয়তো তার বাচ্চাটাকে ছেড়ে দিবে। দেখো, বাচ্চা তো, সে যারই বাচ্চা হোক, মায়া তো একই রকম থাকে না? দেখো, সিংহটা কত সুন্দর তাকে আদর করছে। মা কিন্তু দূরে দাঁড়িয়েই দেখছে, হাল ছাড়ছে না। মায়ের আশা তো, যদি ছেড়ে দেয়, তাই না? তো কি পরিমাণে মায়া থাকলে সিংহটা তার শিকারকে, তার মানে বাচ্চাটাকে তার মায়ের কাছে পৌঁছে দেয়। সত্যি এটা মানে কি বলবো, সত্যি অবাস্তব। কিন্তু সিংহটা কিন্তু তার মায়ের দিকে যখন তাকালো আর যখন তার বাচ্চাটার দিকে তাকালো, সিংহটার এত পরিমাণে মায়া হয়েছিল যে কি বলবো। তো দেখো, দেখা যাক অবশেষে সিংহটা কি তার বাচ্চাটাকে মানে তার মায়ের কাছে ফিরিয়ে দিবে কি দিবে না, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমার যেহেতু মনে হচ্ছে অবশ্যই ফিরিয়ে দিবে। যার এত শরীরে দয়া মায়া, সে কখনো এত ছোট বাচ্চাকে খেতে পারে? পারে না তো। অবশেষে সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চাটি মায়ের কাছে গিয়ে তৃপ্তি পেল। মানে সিংহ মামা কিন্তু বাচ্চাটিকে তার মায়ের কাছে কিন্তু দিয়ে দিল। আশা করি বাচ্চাটিকে নিয়ে গিয়ে এখন মনে হয় তার মা অনেক দূরে চলে যাবে, যেখানে সিংহ নামক বা হায়না নামক কোনো জন্তুর কোনো ভয় নেই। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখেন, মায়া, একেই বলে মায়া, একেই বলে ভালোবাসা। যার শরীরে মায়া আছে, ভালোবাসা আছে, সব কিছুই কিন্তু জয় করা যায়, তাই না? মায়া আর ভালোবাসার মধ্যে মানে যেখানে থাকবে কোনো কিছুই ছুঁতে পারবে না। এই ভিডিওটাই হচ্ছে তার প্রমাণ, তাই না? তার মা কি ভেবেছিল তার বাচ্চাটাকে সিংহটা ফিরিয়ে দিবে? কখনো ভাবেনি। তাও মা আশা করে বসে আছে। তো এরকমই আমরা যদি কোনো